কোডের গোলকধাঁধায় পারদর্শী হওয়ার জন্য Android Studio-র Navigate মেনু নিয়ে আজকের এই বিশ্লেষণ। আচ্ছা, এই নেভিগেট মেনুটা কি শুধুই কয়েকটা অপশনের একটা লিস্ট? না, একদমই না। আজকের এই আলোচনায় আমরা দেখব এটা আসলে ডেভেলপারদের জন্য কতটা শক্তিশালী একটা টুলকিট, যা বড় আর জটিল কোড বেসকেও একদম সহজ করে দিতে পারে। তো চলুন, এর গভীরে ঢোকা যাক। কখনো কি এমন হয়েছে যে একটা বিশাল কোডবেসের মধ্যে নিজেকে একদম হারিয়ে গেছে বলে মনে হচ্ছে? আমরা সবাই এই অনুভূতির সাথে পরিচিত, তাই না? যখন শত শত ফাইলের ভিড়ে একটা ছোট্ট ফাংশন বা ভ্যারিয়েবল খুঁজতে গিয়ে ঘন্টার পর ঘন্টা চলে যায়। এই যে একটা কমন সমস্যা, এর কিন্তু একটা অসাধারণ সমাধান আমাদের হাতের কাছেই আছে। আমাদের আজকের এই যাত্রায় আমরা চারটে লেভেল পার করব, যাতে নেভিগেশন স্কিলকে একদম অন্য মাত্রায় নিয়ে যাওয়া যায়। প্রথমে বেসিক টাইম ট্রাভেল, মানে কোডের মধ্যে আগে পরে যাওয়ার সহজ কৌশল। এরপর দি অল সিইং সার্চ, যার সাহায্যে যে কোনো কিছু খুঁজে বের করা যাবে। তিন নম্বরে আমরা কোডের ভেতরের সম্পর্কগুলো বুঝব, আর সবশেষে পুরো প্রজেক্টের আর্কিটেকচারটাকে ম্যাপ করার চেষ্টা করব। তো চলুন, লেভেল ওয়ান দিয়ে শুরু করা যাক, বেসিক টাইম ট্রাভেল। কোডের মধ্যে চলাফেরার জন্য এগুলো হলো একদম প্রাথমিক কিছু টুল, যা নিশ্চিত করে যে ডেভেলপাররা যেন কখনো পথ না হারায়। কোডে ন্যাভিগেট করার দুটো বেসিক উপায় আছে যা আমরা প্রায় গুলিয়ে ফেলি। একটা হলো কার্সারের ইতিহাস ধরে এগোনো, আর অন্যটা হলো কোড পরিবর্তনের ইতিহাস। ব্যাক বা ফরওয়ার্ড অপশনগুলো ঠিক যেন ব্রাউজারের ব্যাক বাটনের মতো কাজ করে, ধাপে ধাপে আপনাকে ঠিক সেই সব জায়গায় নিয়ে যাবে যেখানে আপনার কার্সারটা ছিল। কিন্তু লাস্ট বা নেক্সট এডিট লোকেশন অনেক বেশি স্মার্ট। এটা সরাসরি সেই জায়গায় লাফ দেয় যেখানে শেষবার কোডটা এডিট করা হয়েছিল। ধরুন, একটা বাগ ফিক্স করার পর অন্য একটা ফাইলে কিছু একটা চেক করতে গেলেন। এখন আবার আগের এডিটের জায়গায় ফিরতে হবে, তাই না? তখন লাস্ট এডিট লোকেশনের থেকে দ্রুত আর কিছুই হতে পারে না। এখন আসা যাক লেভেল টুতে, দি অল সিইং সার্চ। এটাকে বলা যেতে পারে ডেভেলপারদের আসল সুপার পাওয়ার। এর মাধ্যমে প্রজেক্টের যে কোনো কিছু যে কোনো জায়গায় সঙ্গে সঙ্গে খুঁজে বের করা যায়। সার্চ এভরিওয়্যার ফিচারটা আসলে চার চারটে আলাদা সার্চ টুলকে এক জায়গায় নিয়ে এসেছে। ভাবুন তো, আপনার কাছে কোড বেস খোঁজার জন্য চারটে বিশেষ লেন্স আছে। ক্লাস লেন্সটা দিয়ে দেখলে আপনি সরাসরি যে কোনো ক্লাসের ডেফিনেশনে চলে যেতে পারবেন। ফাইল লেন্স দিয়ে প্রজেক্টের যে কোনো ফাইলকে তার নাম দিয়ে খুঁজে বের করে খোলা যায়। সিম্বল দিয়ে নির্দিষ্ট কোনো মেথড বা ভ্যারিয়েবল খুঁজে পাওয়া যায়। আর টেক্সট দিয়ে পুরো কোড বেস জুড়ে যে কোনো শব্দ বা বাক্য সার্চ করা যায়। প্রত্যেকটা মোডই কিন্তু নির্দিষ্ট কাজের জন্য বানানো, যা আপনার সার্চকে অনেক বেশি কার্যকর করে তুলবে। শুধু বড় পরিসরে সার্চ করাই নয়, একদম পিন পয়েন্ট করে জাম্প করারও কিছু দারুণ ব্যবস্থা আছে। যেমন ডিবাগিং করার সময় নেক্সট বা প্রিভিয়াস হাইলাইটেড এরর ব্যবহার করে খুব দ্রুত এক ভুল থেকে আরেক ভুলে লাফ দেওয়া যায়। এটা কিন্তু অনেক সময় বাঁচায়। আবার ধরুন, কোড রিভিউ করার সময় বা কারোর সাথে কোড নিয়ে কথা বলার সময় একটা নির্দিষ্ট জায়গায় যেতে হবে, তখন লাইন কলাম অপশনটা ব্যবহার করে সরাসরি সেই লাইন নম্বরে চলে যাওয়া যায়। এবার লেভেল থ্রি, কোডের ভেতরের সম্পর্ক বোঝা। এই পর্যায়ে আমরা শুধু কোড খোঁজার বাইরে গিয়ে দেখব কোডগুলো আসলে একে অপরের সাথে কিভাবে যুক্ত। আর এখান থেকেই কিন্তু আসল কোড ইন্টেলিজেন্সের শুরু।
এই লেভেলের মূল ভিত্তি হল ডিক্লারেশন অর ইউসেজেস ফিচারটি। এর মাধ্যমে যে কোনো ভেরিয়েবল, মেথডস বা ক্লাস ঠিক কোথায় তৈরি হয়েছে, মানে তার ডিক্লারেশনে এক লাফে পৌঁছানো যায়। আবার ঠিক এর উল্টোটাও সম্ভব। পুরো প্রজেক্টে কোথায় কোথায় সেটাকে ব্যবহার করা হয়েছে, অর্থাৎ তার সমস্ত ইউসেজ একবারে দেখে নেওয়া যায়। ধরুন একটা ফাংশন বদলাতে হবে, তার আগে এটা জানা খুব জরুরি যে এর প্রভাব কোথায় কোথায় পড়বে। এই ফিচারটা ঠিক সেই কাজটাই করে। এটাকে কোডের ইম্প্যাক্ট অ্যানালাইসিস করার প্রথম ধাপও বলা যেতে পারে। কোডের সম্পর্ক বোঝার জন্য এখানে একটা দারুণ টুলসের পরিবারই আছে। যেমন ধরুন, ইমপ্লিমেন্টেশনস ব্যবহার করে কোনো ইন্টারফেস বা অ্যাবস্ট্রাক্ট ক্লাসের আসল কোডটা খুঁজে বের করা যায়। টাইপ ডিক্লারেশনের মাধ্যমে যে কোনো ভ্যারিয়েবল থেকে সরাসরি তার ক্লাস ডেফিনেশনে জাম্প করা যায়। সুপার মেথড আপনাকে ইনহেরিটেন্স চেইনের উপরের ধাপে থাকা প্যারেন্ট মেথডটা দেখিয়ে দেবে। আর ডেভেলপারদের জন্য খুবই কাজের একটা অপশন হলো টেস্ট। এর মাধ্যমে একটা ক্লাস আর তার জন্য লেখা টেস্ট ফাইলের মধ্যে এক ক্লিকে আসা যাওয়া করা যায়। ভাবুন তো, এটা টেস্টিংয়ের কাজকে কতটা সহজ করে দেয়। এবং অবশেষে আমরা সর্বোচ্চ লেভেলে পৌঁছে গেছি, লেভেল ফোর, আর্কিটেকচার ম্যাপ করা। এখানে আমাদের লক্ষ্য শুধু একটা ফাইল বা ক্লাস নয়, বরং পুরো প্রজেক্টের গঠন আর তার কার্যপ্রবাহকে অনেক উঁচু থেকে দেখা, যাকে বলে টেন থাউজেন্ড ফুট ভিউ। এই দক্ষতা কিন্তু একজন সাধারণ কোডারকে একজন আর্কিটেক্টের মতো করে ভাবতে শেখায়। বড় কিছু বোঝার আগে ছোট থেকে শুরু করতে হয়, তাই না? আর তার জন্যে আছে ফাইল স্ট্রাকচার। এটা কি করে? এটা বর্তমান ফাইলের ভেতরে থাকা সমস্ত মেথড আর ভ্যারিয়েবলের একটা দ্রুত আউটলাইন দেখিয়ে দেয়, অনেকটা বইয়ের সূচিপত্রের মতো। বড় একটা ফাইলের গঠন বুঝতে এটা খুবই কাজের একটা জিনিস। বেশ, ফাইলের ভেতরের ম্যাপ তো বোঝা গেল, কিন্তু এই ফাইলটা পুরো প্রজেক্টের ঠিক কোথায় আছে সেটাও তো জানা দরকার। এখানেই কাজে আসে ফাইল পাথ। এটা আপনাকে দেখিয়ে দেবে যে বর্তমান ফাইলটা প্রজেক্টের ডিরেক্টরিতে ঠিক কোন ফোল্ডারের ভেতরে আছে। এর মাধ্যমে পুরো প্রজেক্টের মডিউল আর কাঠামোর একটা পরিষ্কার ছবি পাওয়া যায়। আর নেভিগেশনের একেবারে শিখরে আছে এই হায়ারার্কি ভিউগুলো। এগুলোকে প্রজেক্টের জিপিএস বললেও ভুল হবে না। টাইপ হায়ারার্কি একটা ক্লাসের পুরো বংশলতিকা দেখিয়ে দেয়, মানে তার প্যারেন্ট ক্লাস কারা এবং তার থেকে কোন কোন চাইল্ড ক্লাস তৈরি হয়েছে। মেথড হায়ারার্কি দেখায় কোন মেথডগুলো অন্য মেথডকে ওভাররাইড করছে বা কার দ্বারা ওভাররাইড হচ্ছে। তবে আমার মতে সবচেয়ে শক্তিশালী হল কল হায়ারার্কি। একটা মেথডকে কারা কল করছে এবং সেই মেথডটা নিজে আবার কাদেরকে কল করছে, এই পুরো চেনটা এর মাধ্যমে চোখের সামনে ভেসে ওঠে। এটা যেন কোডের কার্যপ্রবাহের একটা জীবন্ত ম্যাপ। তাহলে পুরো আলোচনার সারমর্ম কি দাঁড়ালো? ব্যাপারটা হলো, Android Studio-র এই Navigate মেনুটা শুধুমাত্র কয়েকটা টুলের তালিকা নয়, এটা আসলে কোডের জটিলতাকে নিজের আয়ত্তে আনার জন্য একটা অত্যন্ত শক্তিশালী এবং সমন্বিত সিস্টেম। এর সঠিক ব্যবহার একজন ডেভেলপারের প্রোডাক্টিভিটি বহুগুণ বাড়িয়ে দিতে পারে, এটা নিশ্চিত। শেষ করার আগে শুধু একটা প্রশ্ন রেখে যাই একটু ভাবার জন্য। কি হবে যদি নতুন কোড লেখার দ্রুততম উপায়টা আসলে হয় পুরনো কোড পড়ার দক্ষতাকে পুরোপুরি আয়ত্তে আনা? ভেবে দেখবেন।